নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ইদানিংকালে সবচেয়ে সাড়া জাগানো একটি আন্দোলন R.G কর আন্দোলন। R.G কর আন্দোলন আমাদেরকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু শিখিয়েছে। R.G কর আন্দোলন we want justice এইরকম একটি সর্বজন গৃহীত স্লোগান উপহার দিয়েছে। R.G কর আন্দোলনের সময় বেশ কিছু স্লোগান আমাদের সামনে এসেছে। তার মধ্যে একটি হলো whatever I do, wherever I go, yes means yes, no means no. অর্থাৎ আমি কি করছি, আমি কোথায় যাচ্ছি এটা বিষয় নয়। আমি যদি হ্যাঁ বলি তাহলে হ্যাঁ, আর আমি যদি না বলি তাহলে না। এই স্লোগানটি নিয়ে তির্যক দৃষ্টির লোকেরা তির্যকভাবেই দেখেছে, কিন্তু যারা লিঙ্গ সাম্যের জন্য কাজ করে তারা এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, এটাকে অ্যাকসেপ্ট করেছে। আমাদের পিতৃতান্ত্রিক সমাজে কোনো মেয়ের সাথে যদি কোনো মলেস্টেশনের ঘটনা ঘটে তাহলে প্রথমে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে মেয়েটির ক্যারেক্টার খারাপ, তারপরে মেয়েটির পোশাক খারাপ, তারপরে মেয়েটি অত রাতে ওখানে কি করছিল। মেয়েটি যদি অভিযোগ জানাতে দেরি করে তাহলে মেয়েটি এতদিন অভিযোগ জানায়নি কেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর সমাজ যে শুধু এই প্রশ্নগুলো করে তা কিন্তু নয়, আমাদের রাজ্যের রাজ্য সরকার তারা আমাদের দিকে এই প্রশ্নগুলো ছুড়ে দেয়। কাস্টমারের সাথে সমস্যা, মেয়েটি প্রেগন্যান্ট ছিল, মেয়েটির অ্যাফেয়ার ছিল, বন্ধু বান্ধবীর সাথে করেছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমাদের রাজ্যের বর্তমান যে শাসক দল আছে তার মঞ্চ কাঁপানো, এক্সপেলড হওয়া বা সাসপেন্ড হওয়া যুবনেত্রী কয়েকদিন আগে সংবাদ মাধ্যমে বসে বলেছেন যে ওনার এআই করা বিকৃত ছবি নাকি কলেজের দাদারা জুনিয়রদের দেখাতো। উনি উচ্চশিক্ষিতা, রুচিশীল এবং জনপ্রিয়, তবু এই প্রশ্নটা উনি প্রশাসনের কাছে না করে দলের অভ্যন্তরেই রেখেছেন। এবং ওনাদের দলের যে সহজাত বৈশিষ্ট্য তাতে দলের নেতা নেত্রীরা এটাকে তির্যকভাবেই দেখেছে এবং বলেছে যে উনি মোটামুটি টিআরপি বাড়ানোর জন্য এইসব করছে, অন্য দলে যাওয়ার জন্য এইসব করছে। আমার পয়েন্ট হলো, এরকম ঘটনা বাস্তবে কিন্তু অনেক ঘটে, যেখানে নির্যাতিতা সেই সময় অভিযোগ করতে পারে না।
হুমকির কারণে হোক, আইনি জটিলতার কারণে হোক বা সামাজিক লাঞ্ছনার ভয়ে হোক, তারা হয়তো অনেকটা সময় নিয়ে কিছুটা সাহস সঞ্চয় করে পরে অভিযোগ করতে যায়। সেখানেও তারা এই রকম তির্যক দৃষ্টির শিকার হয়, তাদেরকে নানা প্রশ্নের সম্মুখীন হতে হয়। আমরা প্রযুক্তিগতভাবে অনেক উন্নতি করেছি, কিন্তু আমরা আজও এটা বুঝি না যে কেউ না বলেনি, অর্থাৎ সে কিন্তু হ্যাঁও বলেনি। সেই মুহূর্তে সে হয়তো না বলতে অক্ষম ছিল, কিন্তু পরে ওনার মনে হয়েছে যে ওনার ওপরে অত্যাচার হয়েছে, অন্যায় হয়েছে। তখন সে যখন ন্যায় বিচার চাইছে, সেই ন্যায় বিচার পাওয়ার কিন্তু তার অধিকার আছে। দেখুন, মঞ্চ কাঁপানো নেত্রী যেহেতু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তাই আমি জানি না ওনার কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা। তবে ওনার সাথে যদি এমন ঘটনা সত্যিই ঘটে থাকে, তাহলে ওনার অবশ্যই প্রশাসনের দ্বারস্থ হওয়া উচিত। ওই দলের রাস্তায় না হেঁটে আইনের রাস্তায় হাঁটা উচিত। এবং এই লড়াইতে লিঙ্গ সাম্যের পক্ষে লড়াই করা সমস্ত মানুষের ওনার পাশে থাকা উচিত। উনি একজন ইনফ্লুয়েন্সার, উনি বহু মানুষকে ইনফ্লুয়েন্স করেন। আর ওনার সাথে হওয়া এই অন্যায়ের প্রতিবাদে উনি যদি আইনের রাস্তায় হাঁটেন, তাহলে বহু মানুষ কিন্তু তার ওপরে হওয়া অন্যায়ের জন্য ওই রাস্তাতেই হাঁটবেন এবং ন্যায় বিচার পাবেন। তবে যদি উল্টোটা হয় যে উনি সবটাই টিআরপি বাড়ানোর জন্য করছেন, তাহলে সত্যি এটা খুব লজ্জার এবং আগামী দিনে বহু মেয়েকে কিন্তু এই প্রশ্নের মুখে পড়তে হতে পারে। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।